চটচট করে আসুন, আপনারা এসে যান, আমি বক্তব্য আগে বাড়াবো। বহায়রা রাহিব রাসূলুল্লাহকে বলতে লাগলো, ওগো দয়ার নবী, আপনি দুনিয়াতে যদি আমি বেঁচে থাকি তবে তো আপনার কালমা পড়ে নিব, আর যদি মরে যাই আপনি আমাকে আপনার উম্মতের মধ্যে শামিল করে নেবেন। বলে হ্যাঁ হ্যাঁ। আপনি সিগনেচার করে দিতে পারবেন কি? বলে হ্যাঁ করে দিতে পারবো। বেরিয়ে যাওয়ার পর বলতেছে, ও দয়ার নবী, ওগো রহমাতাল লিল আলামিন, একটিবার আপনি জবান থেকে বলে দাও, বলে দাও। বলে বহাইরা কি বলবো, একটিবার জবান থেকে বলে দাও যে বহাইরা তুম মেরে হো। একটিবার বলে দাও বহাইরা তুমি আমার। যখনই বলে দিল তো কবি বলছে, দুনিয়া মে गर तूने के दुनिया में गर तूने अपना बनाया है, दुनिया में गर तूने अपना बनाया है, महशर में भी कह देना, महशर में भी कह देना, ए है मेरा दीवाना। दुनिया में गर तूने, दुनिया में गर तूने अपना, दुनिया में गर तूने अपना बनाया है, महशर में भी कह देना, महशर में भी कह देना, ए है मेरा दीवाना।
আচ্ছা আচ্ছা, ওই কয়েক হাজার নামে যে বারোশো টাকা বলেছিলাম দিয়েছে, আর দুয়ার দরখাস্ত করে সকলে মিলে হাত আল্লাহু আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। সাল্লু আলাইহি ওয়া সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তুমি অন্তর্যামী আল্লাহ, তোমার একজন বান্দার জন্য বারোশো টাকা দিয়ে দোয়ার দরখাস্ত করেছে আল্লাহ রব্বুল আলামিন। তোমার বান্দা খুব মসজিদমুখী লোক আল্লাহ, তাড়াতাড়ি করে আল্লাহ তুমি তাকে সুস্থতা দান করে দাও। তোমার হাবিবের ওসিলাতে আল্লাহ রব্বুল আলামিন তাড়াতাড়ি করে তাকে সুস্থ করে তোলো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুরে বাবা এক বস্তা সিমেন্ট, মা বোনদের মধ্যে সিমেন্ট, ফ্যান, রড, সিমেন্ট দেওয়ার থাকলে লেখাতে পারেন, চটচট করে লেখাতে পারেন আপনারা। আমার নবী আপনার নবী তথাপি বিশ্ব জাহানের নবী, কুল কায়নাতের নবী যখন বলে দিল, ওই বহায়রা রাহে বলতেছে, ওগো আবু তালিব, যদি তুমি তোমার ভাতিজাকে জীবনে বাঁচাতে চাও, আমাদের এই আমার বসরা শহর থেকে আর ওদিকে যেও না, এখান থেকে বিজনেস করে তোমার ভাতিজাকে নিয়ে বাড়ি চলে যাও। যত এদিকে আগে যাবে তত জীবনের খাতরা হবে, তাই এদিকে না গিয়ে বাড়ি চলে যাও, দু পয়সা মুনাফা কম হবে হবে, কিন্তু বসরা শহর থেকে বাড়ি চলে যাও। আবু তালেব নিজের ভাতিজা মুহাম্মদকে নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে গেল। যেমনই বাড়ি চলে আসা বাপ আমার দেখতেছে আমার নবী আপনার নবী তথাপি বিশ্ব জাহানের নবী দেখতেছে একদিন যেন সমস্ত চাচাগণকে চাচাগণকে দেখতেছে সবাই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে লেবাস পরিধান করে কোথায় যেন যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। নবী আমার বলতেছে, ও চাচাগণেরা কোথায় যাবে বলো বলো। সমস্ত চাচা গণেরা বলতে লাগলো, বাড়িতে এসে গেল, সমস্ত চাচাগণকে দেখতেছে। চাচাগণ প্রস্তুতি নিচ্ছে কোথাও যাওয়ার জন্য। নাবি আবার বলছে, চাচাগণেরা তোমরা কোথায় যাবে বলো? বলে ভাতিজা আমরা একটা মেলা যাব, তুমি যাবে নাকি? নাবি আমার চুপচাপ হয়ে আছে, নাবি আমার চুপচাপ হয়ে আছে। বলে ঠিক আছে ভাতিজা চলো, চলো তুমি যখন যাবে তো তোমাকে নিয়ে যাব, চলো চলো মেলার মধ্যে তোমাকে কিছু সদা পানি খাওয়ার কিনে দিব, তুমি ওখান থেকে চলে আসো। এখানে একটা মেলার ঘটনা আছে বাপ, শোনাবো? শোনাবো? পাঁচজন একশো করে টাকা দাও তো, পাঁচজন, বেশি নয়। খুব সুন্দর ঘটনা আছে কিন্তু। একটি গজাল পড়ছি, চট করে আপনারা নিয়ে আসেন। শ্রেষ্ঠের সেরা সবার আলো নবীজি আমার, শ্রেষ্ঠের সেরা সবার আলো নবীজি আমার। ওরে মুমিন নবীর নামটি গাও না বারংবার, শ্রেষ্ঠের সেরা সবার আলো নবীজি আমার। ওরে মুমিন নবীর নামটি গাও না বারংবার, শ্রেষ্ঠের সেরা সবার আলো নবীজি আমার, শ্রেষ্ঠের সেরা সবার আলো নবীজি আমার। আবু জেহেল বলে নবীকে কি আছে বলো না আমার হাতে, আবু জেহেল বলে নবীকে আর কি আছে বলো না আমার হাতে। হাতের কাঙ্গর কালাম পড়ে নবীর বারণ বার, হাতের কাঙ্গর কালাম পড়ে নবীর বারণ বার। শেষের সেরা সবার আলো নবীজি আমার, শেষের সেরা সবার আলো নবীজি আমার। আর একটি মূল্যবান ছন্দ একবার জোরে বলুন তো সুবহানাল্লাহ। মাহাজেরা তাকিয়ে বলে, মাহাজেরা তাকিয়ে বলে,
আমেনা ছেলে তুমি এমনই পেলে। কেমন তুলনা নাই দয়ার নবী দুনিয়ার মাঝার, তুলনা নাই দয়ার নবী দুনিয়ার মাঝার, সৃষ্টির সেরা সবার আলো নবীজি আমার, সৃষ্টির সেরা সবার আলো নবীজি আমার। ওরে মুমিন নবীর নাম গাও না বারংবার, ওরে মুমিন নবীর নাম গাও না বারংবার, শেষের সেরা সবার আলো নবীজি আমার। আরে নবীকে যে ভালোবাসে, নবীকে যে ভালোবাসে, আল্লাহ তাকে ভালোবাসে। আর নবীকে যে ভালোবাসে, আল্লাহ তাকে ভালোবাসে। এ কথাটি লেখা আছে কোরআনে আল্লাহর, এ কথাটি লেখা আছে কোরআনে আল্লাহর, সৃষ্টির সেরা সবার আলো নবীজি আমার। শুকরিয়া করো গোলাম মাসুম উম্মত তাহার, শুকরিয়া করো গোলাম মাসুম উম্মত তাহার, সৃষ্টির সেরা সবার আলো নবীজি আমার। ওরে মুমিন নবীর নাম ঠিকাও না বারংবার, ওরে মুমিন নবীর নাম ঠিকাও না বারংবার, শেষের সেরা সবার আলো নবীজি আমার। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার দেখতে যে সমস্ত চাচাগণ মেলাতে যাচ্ছে, নবী আমার বলছে আমিও যাব। চাচারা কিছু খাবার নিয়ে দিয়ে বলছে ভাতিজা তুমি বাড়ি চলে যাও। নবী আমার যেমন রাস্তা দিয়ে আসতেছে, একটি বৃদ্ধ লোক দৌড় দিয়ে চলে যাচ্ছে যাচ্ছে যে, আর নবী আমার বলতেছে ও চাচা একটু আস্তে আস্তে হেঁটে যাও। বলে বাপুরে সময় নাই রে বাপু, সময় নাই, আমি তাড়াতাড়ি যদি না যাই সেদিকে গিয়ে মজা পাবো না। বলে হ্যাঁ চাচা কোথায়, কি ব্যাপার, কি হয়েছে? বলছে বেটা রে,
এই মেলাতে অনেক সুন্দর সুন্দর মেয়ে ছেলেদেরকে নিয়ে এসে নাচানো হচ্ছে, তো আমি সেখানে যাব, বেটা আমাকে রুকিও না। বলছে চাচা একটু দাঁড়াও, একটু আসতে তো যাও, বয়স্ক মানুষ পড়ে যাবে তো কোথা থেকে কি হয়ে যাবে আবার, তো আস্তে আস্তে যাও। শেষমেশ ওই বৃদ্ধ বলল, বেটা রে এদিকে আমি যাব, আমার সময়ও নাই, আর তোমার চেহারা এমনই বেটা যে তোমাকে ছেড়ে যেতেও মন চাইছে না, তোমার চেহারা এত ভালো ছেড়ে যেতে মন চায় না। নাবি আমার বলছে, চাচা একটু মনের গভীর থেকে ভাবো তো। বলে কি বেটা বলো। আপনারই বেটি, আপনারই বউ, আপনার ভাতিজি যদি মেলাতে নাচানো হয় আর সারা মহল্লার লোক গিয়ে যদি দেখে, চাচা আপনাকে কেমন লাগবে? বলো চাচা, আপনার বেটি আপনার বৌমা যদি নাচে আপনাকে কেমন লাগবে? বলছে ভালো লাগবে না। তো আপনি ফের যাচ্ছেন, মেলাটাকে বন্ধ করা যায় না? বলছে বেটা রে, মেলার কমিটি খুব শক্ত রে বেটা, এই বুড়া যদি একবার বলে বুড়ার হাড়ে যতজন চাম আছে ও পুরো আর থাকবে না বেটা, সব নিচে হয়ে যাবে। ওদের কমিটি খুব শক্ত বেটা, বলা যাবে না। নাবি আমার বলল, একাই যদি না হয় কমিটি গঠন করো, চল্লিশ জনের কমিটি গঠন করো। কমিটি গঠন করে যখন মেলাতে যাব, চারদিক থেকে সবাই একসঙ্গে আওয়াজ তুলব, মেয়ে ছেলেকে নাচানো বন্ধ করা হোক, মেয়ে ছেলেদের বেইজ্জতি করা যাবে না, নাচানো বন্ধ করা হোক। যখন একদিক থেকে কেউ বলবে, চারদিক থেকে সবাই তোমরা বলে উঠবে, বলে হ্যাঁ ঠিক বলেছে, নাচানো বন্ধ করা হোক। এরকম সিস্টেমে বেটা বন্ধ করা যাবে। বাবা তো চল্লিশ জন লোক এক জায়গাতে হয়ে কিন্তু বাবা রাস্তা রওনা দিল। ওদের মধ্যে একটা হাফ মাইন্ড আছে, ওদের মধ্যে একটা হাফ মাইন্ড আছে। তো যেতে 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 চপ করে গাছের উপরে উঠে গেল। বা কি ব্যাপার, গাছে কেন উঠলে? তো গাছ থেকে যখন নামছে, তো একটা এদিকে ধ্যান দেন, মূল্যবান কথা, ধ্যান দেন এদিকে। গাছ থেকে যখন নামছে তো একটা ডাল ভেঙে নিয়ে নামছে। তো নাবি আমার বলছে, ডাল কি হবে? বলে হুজুর ওখানে মেলাতে এক রকমের লোক নেই, কিছু কিছু আধ খাঁচড়া লোক আছে, তো ওরাকে সাইজ করতে হবে, তো ওইখানে অস্ত্র কোথায় পাবো? রাস্তাতে নিয়ে নিলাম।
ওখানে কোথায় খুঁজবো, তার জন্য রাস্তাতে নিয়ে নিলাম। বলে বুদ্ধি তো ঠিক আছে, রাস্তাতে যাচ্ছে তো বলছে হুজুর যখন আওয়াজ তুলবেন তো আমাকে আগে বলিয়ে। এর তো মাইন্ড পাগলা আছে, হাফ মাইন্ড আছে তো, আর উল্টা মেলা দিকে রিয়াকশন না নিয়ে নেয়। বলে তোমাকে যখন বলবো তখন তুমি যেও না, বলাতে যেও না। সবাই গিয়ে যখন পৌঁছে গেল, চারদিক থেকে চল্লিশ জন লোক আওয়াজ তুলতে লাগলো, মেয়ে ছেলেকে বেইজ্জতি করা যাবে না। সবাই চারদিক থেকে বলতেছে মেয়ে ছেলেকে বেইজ্জতি করা যাবে না, নাচন বন্ধ করা হোক। চারদিক থেকে সবাই আওয়াজ তুললো, নাচন বন্ধ করা হোক। মেলার কমিটি ভাবতেছে আমাদের কমিটির চাইতে ওদের দল ভারী, কিছু বলা যাবে না। আর হাফ মাইন্ড বলছে হুজুর দেরি সহে না, বলছে একে আর রোকা যাবে না, তুই যা। যেতে যেমনই বাবু অর্ডার দিয়েছে, ওই তাবলা ঢুকি দিয়ে যারা বসেছিল, শুনতে পাইস না? এতক্ষণ ধরে বলছে শুনতে পাইস না, যা বেলা সব ফুটাবো। পাঁচ মিনিটের মধ্যে পুরো মেলা চিকনা হয়ে গেল। পাঁচ মিনিটের মধ্যে পুরো মেলা চিকনা হয়ে গেল। এবার তার পরের দিন কিছু মেলার কমিটি, খুব শক্ত কমিটি, এক গাছতলাতে বসে ভাবছে, এতদিন ধরে আমরা মেলা করে আসছি, হঠাৎ করে মেলা ভঙ্গ করে দিল, কে করলো এই কাজ? আরে পাগল আবার রাস্তা দিয়ে হেঁটে চলে যাচ্ছে, পাগল রাস্তা দিয়ে হেঁটে চলে যাচ্ছে, কে মেলা ভঙ্গ করলো? বলে কি বলছিস? বলছে আমাদের মেলা যে কে ভঙ্গ করছো? পাগল বলছে শুকরিয়া আদা কর, মেলা ভঙ্গ করেছি তোদের কোমর ভাঙেনি। এইটা দেখো তো, এই তোরা এই কাম কাম হয়েছে তাহলে? বলছে হ্যাঁ আমি ভেঙেছি, তোর সাথে ফের লোক আছে আরো। বলছে লোক নেই, বিনা লোকে আছে, আমার সামনে লোক আছে। কে আছে সাথে? সাথে কে আছে? বলে আমার সাথে এমনই লোক আছে, তোরা যদি তাকে দেখতে যাস তার চেহারার দিক দেখে নিজেকে ভুলে যাবি সেটাকে। বলছে আবু তালিবের ভাতিজা। বলছে চলো দেখি, এতদিনকার পুরাতন মেলা ভঙ্গ করে দিল। তো বলছে চলো তোমাদের সঙ্গে আমিও যাব। বলছে কিছু বলবো না, সেখানে গিয়ে সুস্থ বেড়েছে দুটা কথা বলবো না, তোদের বিশ্বাস হয় না, তোদের সঙ্গে আমিও যাব। ওখানে গিয়ে যদি কিছু বাড়াবাড়ি করলি, এই যে অস্ত্র হাতে নিয়ে আছি, তোদের ঠিক নাই, বাড়াবাড়ি করতে পারিস, চল সাথে আমিও যাব। বলছে না কিছু বলবো না, চল চল চল। এক পা দু পা করে হেঁটে চলে গেল আবু তালেবের কাছে। ওগো আবু তালেব, একটা কথা আমরা নিয়ে এসেছি, তোমার ভাতিজা আমাদের এতদিনকার পুরাতন মেলাকে ভঙ্গ করে দিয়েছে, তোমার ভাতিজাকে ভালো করে বলে দিও যাতে আমরা কিছু করব সেগুলোকে যেন বন্ধ করার চেষ্টা না করে। তোমার ভাতিজাকে ভালো করে বুঝিয়ে বলে দিও, আমরা যা করব যেন বারণ না করে। বলছে ঠিক আছে যাও, চলে যাও। আবার বলছে আবু তালিব বলে দিও তোমার ভাতিজাকে, বলে যাও না গো, বললাম তো বলবো। রাত্রি হয়ে গেল, আবু তালিব জেগে গেল। আবু তালিব যেমন জেগে যাওয়া, তার স্ত্রীও জেগে গেল। বলছে স্বামী কি হয়েছে? বলে আমার লাদলা দুলাকে, আমার ভাতিজাকে কিছু কথা বলবো। তো আবু তালিবের স্ত্রী বলছে চলো আপনার সঙ্গে আমিও যাব, এমন কিছু কথা আপনি যদি বলেন আর ছেলে যদি মনে দুঃখ পায়, আমি মা সেখানে দাঁড়িয়ে সান্ত্বনা দেব। সকালে বললে হয় না, বলে না এখনই বলতে হবে। চলে গেল, দরওয়াজার বাইরে ডাক দিচ্ছে, বাবু ঘুমিয়ে গেছো নাকি? বলে না ঘুমাইনি। দরওয়াজা খুললো, ঘরে কেউ নাই, পূর্ণিমার চন্দ্রের মতো একদম আলোকে আলোকিত ঝলমল করতেছে, আর দুনিয়াতে কোনো লোক নাই। আর ঘরের মধ্যে যেন দেখতেছে এতগুলো লোক জমা হয়ে আছে, এতগুলো লোক আছে। জিজ্ঞাসা করছে, বাপু মেলার কমিটির লোক এসেছিল, তুমি কি ওদের মেলা ভঙ্গ করেছো? রাসূলুল্লাহ চুপচাপ। বুঝে গেল আবু তালিব যে আমার ভাতিজা এই কাজ করেছে। তখন আবু তালিব বলছে, বেটা তুমি যা করেছো ঠিক করেছো, তুমি যা করেছো ঠিক করেছো। দুনিয়াতে যেখানে শরীয়ত বিরোধী কাম হবে সেখানেই তুমি যাবে, বন্ধ করবে, বাধা দেবে। ভাতিজা।